সম্মানিত ভিউয়ার্স, আমরা একটা গাড়ি নিয়ে বের হয়ে এলাম বিকালবেলা ঘোরার জন্য। আমরা আজকে যাব সাতছড়ি ঘোরার জন্য, সেই জন্য টমটম লইছি, কারণ সিএনজি লইলে তাড়াতাড়ি চলে যায়, টমটম দিয়ে গেলে একটু দেরি হয়, ভালো লাগে, সেই জন্য টমটম নিলাম। দেখছেন, আমাদের ড্রাইভার খুব ভালো, মনোযোগ সহকারে গাড়ি চালাইতেছে, রাস্তা হরন দিতেছে যাতে হাঁস মুরগ গাড়িতে না আসে পড়ে, কারণ আমার ড্রাইভার সাহেবের টাকা নাই, জরিমানা দিতে পারতো না, সেই জন্য বারবার হরন দেয়, ঘন ঘন হরন দিতেছে যাতে হাঁস মুরগ কুত্তা বিলাই গাড়ি তলে না পড়ে, কারণ আমার ড্রাইভার সাহেবের রুজি কম, জরিমানা দিতে পারতো না, সেই জন্য ঘন ঘন হরন দেয়।
আজকে বৃষ্টি ভাই আমার গাড়িতে উঠছে, ওনার ভাড়া হলো আজকে 50 টাকা, 10 টাকা ভাড়া দিলে 50 টাকা নিব।
আজকে আমি নাকি 10 টাকা গাড়ি ভাড়া 50 টাকা দিতাম। এই, এই, ওই, ওই, ওই। তা মেইন রাস্তাতে উঠে গেলাম, এটা হচ্ছে আমাদের মেইন রাস্তা। এই দেখতে পাচ্ছেন মেইন রাস্তা। ওয়াও, অনেক বাতাস লাগতেছে, সেই জন্যই আমি টমটম দিয়ে অনেক জায়গায় ঘুরতে যাই, কারণ টমটম দিয়ে গেলে গাড়িটাতে খোলাসা, অনেক বাতাস লাগে, তো অনেক ভালো লাগে। আজকে সারাদিন প্রচণ্ড গরম ছিল, এখন বিকালবেলা মোটামুটি একটু ভালোই লাগতেছে।
ভালোই লাগতেছে, এই জন্য বিষ্ণু ভাই আমার বাড়িতে চলে আসলো, হঠাৎ করে রাস্তায় দেখা হলো।
দেখেন রাস্তা।
ভাই, মাসে একবার ভালো হয়েছে।
গরমে কালো হয়ে গেছে গা, সারাদিন ধরে গাড়ি চালাইতেছে। সারাদিন গাড়ি চালাইতে চালাইতে একদিন আমি নিয়ে দুই বিঘা করে দেবো।
যাত্রী অবস্থা।
করে দেবো। লইলা ঘুরে আমনে। আরে, আরে, দিয়ে আসি রে, আমনে।
হ্যাঁ?
আরে, দিয়ে আসি রে, আমনে। ওখানে নাম্বার লো, নাম্বার লো। আরে, বড় গেল।
আরে, তো ভাগ্য, ভাগ্য তাড়াতে পারবো।
তারপর আছে।
গাড়ি চার্জ নাই।
হ্যাঁ, চার্জ নাই।
গাড়িতে স্যার বড় বড় বড়। হ্যাঁ।